প্রেস মিটের আমাদের একটাই উদ্দেশ্য, তিন চার দিন ধরুন একটা যে ভয়াবহ ঘটনার আমরা মুখাপেক্ষি হয়েছি এবং একটা মিথ্যার একটা যে আভাস আমরা যে পেয়েছি, সেই সমস্ত বিষয়, সেই সমস্ত আলোচনা, সেই সমস্ত জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে আমি এক্সপ্লেনেশন দেওয়া আছে। ওনার মামা শেখ সানে আলম, উনি সবার প্রথম অ্যাটাক করেছেন প্রদীপ রহমান মহাশয়ের নেতৃত্বে। তার ভিডিও ফুটেজ, তার লাইভ ফুটেজ, তার পুঙ্খানুপুঙ্খ বিষয় আমাদের কাছে আছে। আপনারা যদি দেখতে চান আমি পয়েন্ট বাই পয়েন্ট সেটাকে দেখিয়ে দেব।
আপনাকে অ্যাটাক করার কারণটা কি?
কারণটা কি?
লাগোয়া লাইলা ভবন বিয়ে বাড়ি, যেটা একটা ইলিগাল উইক কনস্ট্রাকশন, যেটা যখন তখন ভেঙে পড়ে যেতে পারে, সেই বিয়ে বাড়ির পার্কিং এর অভাব আছে। আর সেই পার্কিংটা জোরপূর্বক আমাদের পুকুরে সে করে আমরা মাছ চাষ করবো বলে আমরা পরিকল্পনা করে রেখেছিলাম।
আপনার পুকুরের জলকর কত? আপনার পুকুরের জল
জলকল কত? আমার পুকুরের জলকল সম্পূর্ণ মোটামুটি আহ পুরো টোটাল জায়গাটা আপনার হবে বাইশ কাঠা সামথিং সামথিং।
বাইশ কাঠা জলকর।
জলকল নয়, পুরো পুকুরের এরিয়াটা। এবারে তার মধ্যে কতটুকু জলকল, কতটুকু পাড়, সেটা কাগজে লেখা আছে। সেটা কাগজটা আমার কাছে থাকলে আমি হয়তো বলতে পারতাম, বাট কাগজে যেটা আছে সেটা আপনারা মা উনি কাউন্সিলরের পাওয়ারে পড়ে, উনি একটা সাধারণ আম আদমি, উনার কথাকে বেশি ভ্যালু না দেওয়াই উচিত।
সেদিন ঘটনাটা তো সানে আলম।
ঘটনাটা সানে আলমকে নিয়ে ঘটা নয়, তিনি সানে আলম নিজের ঘটনাটা রচিয়ে করেছেন জোর করে পায়ে পা দিয়ে।
আচ্ছা, আপনাদের
পুকুর পুকুর নয়, সেটা তো আমাদের ল্যান্ড রেকর্ডের তুই ওখানেই আছে পুকুরটি পুকুরটা।
কিন্তু ওখানকার স্থানীয়রা তো অভিযোগ করছে,
ওটা কি
স্থানীয়রা অভিযোগ করছে, তো স্থানীয়রা অভিযোগ করছে আমরা কনস্ট্রাকশন করছি, কি অভিযোগ করছে?
ওখানকার যে বলছেন আপনি ওটা বুঝিয়ে বহুতল করতে চাইছেন।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। স্থানীয়রা অতটা বোঝে না, ওরা অতটা জানে, ওদেরকে যা কাউন্সিলর বোঝাচ্ছে, কাউন্সিলর ভয়ে ভয়ে কথা বলছে।
আপনার?
ব্যানার্জি বলেছেন জল ধরো জল ভরো, আমরা পুকুরের উপর কনস্ট্রাকশন করতে যাবো কেন? কনস্ট্রাকশন হলে তো সেটা অনেক আগেই জানা যেত। আমাদের এত চাপাচাপি হচ্ছে, ডিএম ম্যাডাম আমাদের এত পুকুরকে আমাদের সংস্করণ করেছেন, তো ডিএম মিউনিসিপ্যালিটি কাছে সে তত থাকবে না। এই যে সানে আলম, আপনারা একটু ক্লোজ করবেন জিনিসটা, একটু ক্লোজ করবেন, আমি আমি অনুরোধ করবো একটু কাছে আসার জন্য। দু নম্বর হাত, তিন নম্বর হাত, আর সঙ্গে সঙ্গে এটা দেখতেই চার নম্বর হাত, সঙ্গে সঙ্গে এটা দেখতেই দেখুন হুড় হুড় করে ওর গুন্ডাগুলো ছুটে আসছে। মানে এটা প্ল্যান, সম্পূর্ণ প্ল্যান। উনি ভাবছেন উনি বিশাল বড় প্ল্যানার। আটটা সাতাশ, আটটা সাতাশ ষোলো সেকেন্ড ওনার প্ল্যান হুড় হুড় করে চলছে। উনি হঠাৎ করে কোত্থেকে চলে এলেন? উনি বলেছিলেন যে আমি ওখানে ছিলাম না, উনি হঠাৎ করে কোত্থেকে চলে এলেন? সরি,
নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার পরিবার তো নিরাপত্তার অভাব নেই আমার বাড়ি। ইভেন গোপন সূত্রে এটাও জানা গেছে যে প্রদীপ রহমান বহু মানুষকে এখনো অবধি থ্রেট দিচ্ছেন, বহু মানুষের বাড়ি ভাঙচুর করবে এটাও অবধি আমাদের কাছে, আমার কাছে অভিযোগ এসেছে। আমি প্রশাসনকে অনুরোধ করব, not only my family but also আঠারো নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা লোক যারা গরিব আছে তাদের প্রত্যেকটা লোক আঠারো নম্বর ওয়ার্ডের কড়া থেকে কড়া পদক্ষেপ হিসাবে প্রশাসন সেই জায়গাটায় নজরদারিটা একটু রাখুক, যাতে আমার যে ক্ষতি হয়েছে ভবিষ্যতে তাদের ক্ষতি না হয়।
ওই ওয়ার্ডের মানুষ।
করছে তারা করছে আঠারো নম্বর ওয়ার্ডের প্রদীপ রহমান কাউন্সিলর। উনি তো আমার ব্যবসার সাথে কোনো যুক্ত লাগোয়া কোনো লোক নন, তো ওনার কমপ্লেনটা আমি, ওনার কমপ্লেন ওনার কাছে, সে যেটা করবে সে এসে আমার কাছে অভিযোগ করবে বা তার জন্য আইন আছে, প্রশাসন আছে, সব আছে। উনি এরকম ব্যবসা করতে গেলে অনেক অনেক কিছুই কমপ্লেন করে, তো উনি ওনার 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 আমার এই ব্যক্তিগত আক্রমণটা কিসের? আমি আমার অভিযোগ করছে আমি যদি পয়সায় নাই দিতাম, আমরা এমনি এমনি এত ইন্ডাস্ট্রি তৈরি করে ফেললাম। আমরা যে আজ যে জায়গায় আমরা বিলং করি সেই জায়গাটাকে আমরা এমনি এমনি তৈরি করে ফেললাম। তো ওনার কথা ওনার কাছে, আমার ব্যক্তিত্ব আমার কাছে।
না, গুলি চালানো।
আমি বিগত কুড়ি মিনিট ধরে ওটাই আপনাদেরকে এতক্ষণ এলাবোরেট করলাম। গুলি চালানোর ঘটনা এটাই, প্রদীপ রহমানের মামা তার অনুগামীদের নিয়ে আমার বাড়ির ওপর অ্যাটাক করে। আমার বাড়িতে সিকিউরিটি লাইসেন্স প্রাপ্ত গানম্যান অ্যাপয়েন্টেড ছিল, আমার বাউন্সার থাকে, আমার এমপ্লয়ি থাকে, সেই সেটারও আমরা প্রমাণ দিয়ে দেব।
এইগুলো
প্রতিবাদ করছি বলে প্রদীপ রহমান বন্ধ করছে।
আপনার জায়গা আপনি আপনি কাউকে দেবেন না, সেটার জন্য কাউন্সিলরের কি দোষ?
আমি তো বললাম কাউন্সিলর লাইলা ভবন বিয়ে বাড়ির পার্কিং পাচ্ছে না, সেই জন্য অপোজিটের জায়গাটাকেও দখল করে রেখেছে, আর সেই জায়গার সাথে লাগোয়া আমার জায়গা আছে সেটাকেও দখল করতে চাইছে। মেলা করতো আগে ওখানে, আগে ওখানে মেলা করতো, সেই মেলা বন্ধ করে দিয়েছি, যে গাড়ি রাখতে দিইনি। তার প্রমাণটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের সামনে এখনই। যে ভবনের ইলিগাল কনস্ট্রাকশনের জন্য আমরা কোয়েরি করেছি মিউনিসিপ্যালিটির কাছে।
লায়লা ভবন একটু আগে আপনি বললেন।
আমরা যেটা এতদিন আমরা পাড়াতে থাকি, আমরা তো দেখে বুঝতে পারি, তো লাইলা ভবনটা এমনই একটা স্ট্রাকচারের তৈরি যেটা উইক, যখন তখন পেছন দিয়ে পড়ে যেতে পারে, পেছনে বস্তি আছে।
আচ্ছা, আপনি যে পরশু দিন
অবশ্যই করেছি, আমাদের অভিযোগ বিগত এক সপ্তাহ ধরে চলছে।
আপনাদের বাড়ির পিছনে যে পুকুর,
আপনারা ইলিগাল, আমরা আপনারা কি কনস্ট্রাকশন করছেন? আমরা সেই রিপ্লাই দিয়ে বলেছি না, আমরা কোনো কনস্ট্রাকশন করছি না। পৌরসভা নিজে গিয়ে দেখে এসেছেন ওখানে।
প্রদীপ রহমান আমাদের কাছে।
কোনো এটা মিথ্যা অভিযোগ। আমার বিয়ে হয়েছে এক বছর তিন মাস, তো এক বছর তিন মাসের আগেকার যদি একটা প্যান্ডেল করে কোনোদিন ভরাট করা যায়? প্যান্ডেল করলে যদি ভরাট করতো জেসিবি ঢুকবে কি করে? এটা তো সম্পূর্ণ বোকার মতো কোয়েশ্চেন।
পুকুরটা কতটা ছিল?
অংশ আছে, সেই অংশ এই মুহূর্তে আমার খেয়াল নেই, বাট টোটাল জায়গাটা আমাদের বাইশ কাঠার মতো, তার মধ্যে যতটুকু রেকর্ডে পুকুর আছে সেটা পুকুরই আছে।
আপনি কদিন আগে একটা ওদিকে।
হচ্ছে লাইলা ভবন বিয়ে বাড়িতে বিয়ে বাড়ি বিয়ে বাড়িতে বিয়ে হয়, তো সেই বিয়ে বাড়িতে গাড়ি রাখার জন্য প্রদীপ রহমান আমাদের জায়গার ওপর গাড়ি জোর করে ঢুকিয়ে দেয়, জোর করে ঢুকিয়ে দেয়, কারণ যাতে তার মান সম্মান না যায় বিয়ে বাড়ির জন্য, আর যাতে তার ভালো মুনাফা হয়। তিনি তো একটা কাউন্সিলর, তিনি লাইলা ভবন বিয়ে বাড়ি ব্যবসা হিসেবে চালাতে পারেন কি করে?
আপনি এতক্ষণ যা বললেন,
আমি তো কোনো পার্টির ট্যাগে নেই, আমি তো পার্টির মধ্যেই নেই, তো এলাকা দখল করার প্রশ্ন আসবে কোত্থেকে? গুরুত্ব সহকারে দেখুন, ভবিষ্যতে এই রকম নেতাদের যদি আমাদের সম্মুখীন হতে হয়, আগামী জেনারেশন সম্পূর্ণটাই বাজে জায়গায় চলে যাবে। আর এটা হয়েও এসছে, আর তারই প্রতিবাদ করতে আমি ইয়াং জেনারেশন হিসেবে দাঁড়িয়েছি, আমার বাড়িতে অ্যাটাক হচ্ছে। এই হচ্ছে আমাদের ওই কাউন্সিলরের অবস্থা।
আপনার সঙ্গে যারা ইয়াং জেনারেশনরা সাপোর্ট,
কতজন কথা বলছে, আমার ফেভারে কতজন কথা বলছে, সেটা তো আমি ট্যালি করতে এখানে বসিনি। আমার ফেভারে যারা কথা বলবে তারা আমার কাছে থাকবে, আর যখন কথা বলার তখন বলবে। আমি তো সেই রাজনীতিবিদ নই যে আমি আমার নিজের দোষ ঢাকার জন্য আমি মবকেও তুলবো, সেই মবকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে ফেলবো, আমি আবার নিজের গলাবাজি করবো আর নিজে লুকিয়ে লুকিয়ে থাকবো। তো প্রদীপ রহমান নিজে বাইট দিচ্ছে না কেন? প্রদীপ রহমান নিজে আমার ফেস টু ফেসে কথা বলুন। প্রদীপ রহমানের জন্য অভিযোগ করেছি, আমাদের এমএলএ সাহেবকেও করেছি, টাউন প্রেসিডেন্টকেও করেছি।
থানায়
হ্যাঁ অবশ্যই থানায় অভিযোগ এক সপ্তাহ ধরে চলছে।
প্রদীপ রহমান নামে করেছেন?
হ্যাঁ, প্রদীপ রহমানের নামে করেছি, আঠারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রদীপ রহমান বলে এলাবোরেট করা আছে। কিন্তু বিভিন্ন পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে প্রদীপ রহমানের উপর কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। আমি সেই দিন আমি আবার আপনাকে বলছি, ছয় এই দিন তো ওই ঘটনাটা ঘটতো না। ছটা তেত্রিশে আমি যদি আমি ফোন করেছি, ফোন করার পরও গাড়ি এসে গাড়ি গাড়ি হয়তো প্রদীপ রহমানকে ফোন করেছে যে কি ব্যাপার দেখি, গাড়িকে ভুল তথ্য দিয়ে পাঠিয়ে দিয়েছে। আমি বুঝতে পেরেছি যে ছটা তেত্রিশে ওই ব্যক্তির সাথে আমার কথা না কথা হলো, তিনি বললেন সেই তিনি যদি থাকতেন, উনি যদি ওখানে থাকতেন তাহলে এত বড় ঘটনা হতো না।
অন ক্যামেরা আপনি একটা অভিযোগ করেছেন, দিদির চুলের মুঠি ধরে প্রদীপ রহমান চুলের মুঠি ধরেছে, তাদের শ্লীলতাহানির অভিযোগ হয়।
হুম
আপনি কি শ্লীলতাহানির অভিযোগ করেছেন প্রদীপ রহমান?
হ্যাঁ করেছি করেছি হ্যাঁ করেছি।
কি শ্লীলতাহানির অভিযোগ করেছেন? তারপরেও কি অ্যারেস্ট হয়নি প্রদীপ রহমান?
না, আমার সমস্ত অভিযোগ থানাতে আছে, কোর্টে আছে, ইচ অ্যান্ড এভরিথিং এলাবোরেট আছে, সমস্ত একটা পয়েন্ট কিছু বাদ নেই, সমস্ত কিছু আমি করেছি। তাও প্রদীপ রহমান এখন খুলে আম ঘুরে বেড়াচ্ছে।
আমরা ছবিতে দেখেছি যে এক মহিলা
ইয়েস, ওই তো প্রদীপ রহমানই করেছে ওটা, আমার দিদি জামা টেনে ছিঁড়ে দিয়েছে, দিয়ে যখনই সিসিটিভিতে চলে এসছে ফাট করে জ্যাকেট চেঞ্জ করে চলে এসেছে।
আপনারা অভিযোগ
বলছি কাউন্সিলর প্রদীপ রহমান বলছে,
একটাই চলেছে, যেটা আকাশে চলেছে, আর আমার সেলফ ডিফেন্সের জন্য আমার সিকিউরিটি গার্ড এটা করেছে।
দাদা আপনার নামটা বলুন।
এরপরেও কি আপনি আতঙ্কে আছেন?
আতঙ্কে আছি। আমি প্রশাসনকে অনুরোধ করব সেই জায়গাতে আমাকে বেশি বেশি করে নিরাপত্তা প্রদান করুন। হ্যাঁ, আরেকটা বিষয়, উনি আমার নামে আর আমার এমপ্লয়ীদের নামে মিথ্যা কমপ্লেন করেছেন, শেখ হাসান ফিরোজ এই এই করেছে।
এই সেদিনকার ঘটনাতে কম সাংবাদিক যায়নি, কম লোক থাকেনি, আর কম সিসিটিভি ফুটেজ নেই। একটা জায়গায় একটা সেকেন্ডের জন্য একটা পরিস্থিতিতে আমাকে দেখিয়ে দিক আমার এই ফেসটা যে আমি ওখানে উপস্থিত ছিলাম। আমি যদি সেই জায়গায় উপস্থিত নাই রইলাম, উনি মিথ্যা কমপ্লেন করলেন কি করে আমার নামে?
এটা কি চ্যালেঞ্জ করে বলছেন না?
আপনি ওই দিন কোথায় ছিলেন?
অবশ্যই চ্যালেঞ্জ করে বলছি, আমি তখন ব্যবসার কাজে বাইরে ছিলাম।
আপনার নামটা কি?
আমার নাম শেখ হাসান ফিরোজ।